গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়ি আপনারা কিনতে পারেন আমার সাবস্ক্রাইবার দ্বারা রয়েছেন আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারির দরদাম নিয়ে আপনাদের তথ্য দিবো চলুন ভিডিওটি শুরু করছি

চারশো পঞ্চাশ টাকা চারশো পাঁচ হাজার এম সার্ভিস পাবেন এটা চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে দশ হাজার লেখা আছে পাঁচ হাজারেড হ্যাঁ তারপরে এই যে এখানে আমি যেই কটা কোয়ালিটি দেখাবো ভাই আমি পাওয়ার ব্যাঙ্কে যে কাস্টমার কমপ্লেন দিতে দিতে তিক্ত বিরক্ত হয়ে ভাই আমি একেবারে ওই সব প্রোডাক্ট মানে গ্যারান্টি সারা প্রোডাক্ট পাওয়ার ব্যাঙ্ক বিক্রি করাই বন্ধ করে দিচ্ছি দেখা যায় এক মাস পরে ঠিকমতো চার্জ দিতেছে না অনেক প্রবলেম হয় এক দুই মাস ছয় মাস পরে এই কারণে আমি সম্পূর্ণ সব গ্যারান্টির প্রোডাক্ট পাওয়ার ব্যাঙ্ক বিক্রি করি তো হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার লেখা থাকলো এটা মনে রাখবেন যে যত হাই কোয়ালিটির কোয়ালিটি কিনেন না কেন আপনি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার যেগুলো দশ হাজার লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার আপনার দিবে না একটা ব্যাটারি যদি সম্পূর্ণ দশ হাজার সার্ভিস আপনার দিয়ে দেয় তাহলে ব্যাটারিটা ডাউন খেয়া যাবে ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে এটা আপনার সার্ভিস প্রার্ভেন হচ্ছে আট হাজার থেকে নয় হাজার ঠিক আছে এটার দুইটা কোয়ালিটি আছে দশ হাজারের ভিতরে একটা হচ্ছে পিডি মানে দ্রুত চার্জ হবে পিডি থ্রি পয়েন্ট জিরো এমপিআর মানে বিশ ওয়াট এটা দ্রুত চার্জ হবে দেখতে সেমি একটা হচ্ছে দশ ওয়াটার আর একটা বারো ওয়াট টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে থ্রি এমপি ঠিক আছে এটা পিডি ফাস্ট চার্জিং শো করবে যারা মিনিট এক পার্সেন্ট চার্জ চান মোবাইলে তারা এটা নিতে পারেন ফাস্ট চার্জিং শো করবে কুইক চার্জিং শো করবে তারপর চার্জিং এটা যাতে শো করবে আঠারো ওয়াট বিশ ওয়াট পঁচিশ ওয়াটের মানে সেটগুলো এটা রাখতে পারবো হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের উপলক্ষে এটা রাখবো হচ্ছে আমরা পনেরোশো টাকা

লাস্ট যদি আমাদের থেকে নেন বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ বারোশো পঞ্চাশ এখন ভাই আরেকটা কথা আছে এখন বাংলাদেশের পরিস্থিতি যা দেখা যাচ্ছে প্রোডাক্টের দাম দৈনিক আপ ডাউন করতেছে তো দশ পঞ্চাশ টাকা একশো টাকা কমতেও পারে বাড়তেও পারে ওই হিসাব করে বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি আরও ছয় মাস আগে আপনি ভিডিও দেখছেন দেখে এখন যদি বর্তমানে আইসা বলেন যে এই প্রাইসে দেওয়া যাবে কি না সেটা তো পসিবল না ভাই তখন যদি দাম কমে কমে দেওয়া যাবে বাড়লে বাড় বাড়তে দিতে হবে পঞ্চাশ একশো টাকা উনিশ বিশ হইতেও পারে তো দুটোর প্রাইসে তো বলে দিছি তো এখন দেখবেন হচ্ছে আপনার আইটেলের গ্যারান্টি হ্যাঁ ভাই আইটেল এর সব প্রোডাক্ট আমাদের কাছে আস্তে আস্তে আসছে অফিশিয়াল অফিসিয়াল সব প্রোডাক্ট হবে এই আইটেল কোম্পানি আইটেল কোম্পানির আপনার গ্যারান্টি আছে সম্পূর্ণ সব প্রোডাক্টে মানে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি পেতেছেন এটাও বরাবর মতো দশ হাজার এম এস দুইটা কোয়ালিটি আছে একটা হচ্ছে বিশ ওয়ার্ডের আর একটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এমপি তো বিশ ওয়াটের যেটা এটা আমরা আপনাদের জন্য রাখতে পারবো লাস্ট পনেরোশো টাকা ঠিক আছে আইটেল হ্যাঁ এটা হচ্ছে পিডি বিশ ওয়াট ওই অরাইমোর মতনই সার্ভিস দিবে পিডি বিশ হান্ড্রেড পার্সেন্ট আইটেল হান্ড্রেড পার্সেন্ট বা যদি কেউ প্রমাণ করতে পারে এগুলা কপি মানে এটা আইটেল কোম্পানি তাদের ডিস্ট্রিবিউটর এটা হচ্ছে বড় ফোনের হ্যাঁ বিশ ওয়াট এটা রাখা যায় হচ্ছে পনেরোশো টাকা লাস্ট পনেরোশো টাকা বড় ফোনের এটা ছয় মাসের গ্যারান্টি পেতেছে আর আইটেল হচ্ছে টু পয়েন্ট ওয়ান এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি আছে এটা আমরা রাখবো লাস্ট বারোশো পঞ্চাশ টাকা ঠিক আছে তো তারপরে দেখতেছেন হচ্ছে আমাদের কাছে আছে বিশ হাজার এম এস তিরিশ হাজার এম এস বিশ হাজার এটা হচ্ছে আপনার বিশ হাজারের টু পয়েন্ট ওয়ান এমপিয়ারের মানে বারো ওয়ার্ডের চার্জিং হবে স্বাভাবিকভাবে চার্জিং হবে বিশ ওয়ার্ড এটার সাথে তিনটা ক্যাবলই যারা কেবল হারাই ফেলেন কেবল নষ্ট হয়ে যায় খুঁজে পান না পাওয়ার ব্যাঙ্ক রাখছেন এক জায়গায় কেবল ওরা পাইতেছে না তাদের জন্য এইটা ঠিক আছে তিনটা ক্যাবলই এটা দেওয়া আছে টাইপ সি মাইক্রো আইফোন তিনটা ক্যাবলই এটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে কোনো সমস্যা হবে না কেবল লাগবে না এটা দেওয়া চার্জ দিতে এক্সট্রা কেবল লাগাও চার্জ দিতে পারবেন ঠিক আছে এটা সব দেওয়া আছে সিস্টেম করে দেওয়া আছে এটা বিশ হাজার পাওয়ার ব্যাঙ্ক এই কেইখানে মডেল লেখা আছে দেখেন বুলেট ইন থ্রি ইন ক্যাভস ঠিক আছে মডেল দেখে স্ক্রিন শট মাইরে নিয়ে আসবেন তাহলে আমরা হয়রানি হব না আপনার ঠিক প্রোডাক্টটা দিতে পারেন ঠিক আছে এইটা রাখতে পারবো হচ্ছে আপনাদের জন্য বরাবর বরাবর রাখতে পারবো ২০৫০ হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ দুই হাজার হাজার তো অনেক হ্যাঁ হাজার

চার্জ দিতে পারবে এটা ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া আছে ফাস্ট চার্জ হবে টু পয়েন্ট ওয়ান এমপিআর মানে বারো ওয়ার্ডে ফাস্ট চার্জিং হবে হচ্ছে তিরিশ হাজার এমএস যারা মানে ফ্যামিলি ট্যুরে যাইতেছেন বা বন্ধু বান্ধব নিয়ে যাইতেছেন তো তারা এটা নিতে পারেন ঠিক আছে তিরিশ হাজার এমএস এর পাঁচ ছটা মোবাইল চার্জ দিতে পারবেন চার হাজার এমএসব তো এটা রাখব হচ্ছে এই ভিডিও দেখে যারা আসবে এক বছর গ্যারান্টি আমরা একটু বেশি বিক্রি করি তিনশো টাকা একটু বেশি কিন্তু ভিডিও করতে চান অতএব যারা ভিডিও দেখা আসে তারা ওই গুগল প্রাইস দেখে যাচাই বাছাই করে দেখা খা দাঁড়া যে দেখা তারপরে নেয় তো অতএব আমরা অতিরিক্ত রেট বলতে পারি না তো এইটা আমরা রাখবো লাস্ট চব্বিশশো টাকা যদি ভাইয়ের ভিডিও দেখে আসে আমরা এটা হ্যাঁ চব্বিশশো টাকা এটা মার্কেট থেকে নিলে পঁচিশশো টাকা নিচে নেওয়া পসিবল না পঁচিশশো টাকা নিচে ওকে তারপরে আছে বাসুসের পনেরো ওয়াট যারা অত কিছু বলতে হবে না পনেরো ওয়ার্ড আছে ডিসপ্লে সহ তো বাসুসের এর পনেরো যেটা আছে এটাও ফাস্ট চার্জিং করবে আঠারো চার্জিং চার্জার যেইগুলো সেটগুলো দেওয়া সেটগুলো কোনো ওয়ার্ড দিয়ে ফাস্ট চার্জিং শো করবে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে হ্যাঁ এটা এক বছরের গ্যারান্টি আছে এটা রাখবো হচ্ছে লাস্ট লাস্ট টাকা টাকা তারপরে আছে বিশ ওয়ার্ড বিশ ওয়ার্ডটা রাখবো হচ্ছে আমরা লাস্ট লাস্ট এটা রাখতে পারবো হচ্ছে চৌদ্দশো টাকা ঠিক আছে চৌদ্দশো টাকা হ্যাঁ আমার এখানে কোড দেওয়া আছে কোনটা কয় টাকা কিনা ওইটা দেখে আমি সীমিত লাভে বলে দিতেছি তারপরে আছে আমার কাছে এসপোর্ট এটারও ভালো কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি ছয় মাসের গ্যারান্টি আছে টু পয়েন্ট ওয়ান এমপিআর চার্জিং ওয়ান মানে বারো ওয়াট এটা রাখা যাবে হচ্ছে লাস্ট আটশো পঞ্চাশ টাকা যারা দাম কমের ভিতরে দশ হাজার এম নিতে চান পারফেক্ট দশ হাজার নিতে চান তারা এটা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা রাখবো ঠিক আছে ছয় মাসের গ্যারান্টি আছে দেখতেও অনেক সুন্দর দেখাই একটা কুইলা এটা দেখতেও কোয়ালিটি অনেক সুন্দর করতে ওকে হ্যান্ডি অনেক হাতে নিয়ে কমফোর্টেবল পাওয়া যায় গাইস দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা অনেক হ্যান্ডি এবং স্লিমটা দেখতে পাচ্ছেন একদম স্মার্টফোনের মতোই কোম্পানি এটা রেট দিয়ে দিছে এমআরপি 1000 টাকা বরাবর ঠিক আছে ওকে আমরা এই কোম্পানি রেডি সবাই বিক্রি করে আমরা এই ভিডিও উপলক্ষে আমাদের দোকান প্রচার উপলক্ষে আপনাদেরকে দিতেছি 850 টাকা ঠিক আছে প্রাইস দিবেন হ্যাঁ অনলাইন কন্ডিশনে পাঠিয়ে দিবেন হ্যাঁ পাঠিয়ে দিব এছাড়া ওনাদের দোকানে দেখতে পাচ্ছেন ব্যাক কভারও অনেক ইউনিক ইউনিক কালেকশন রয়েছে শুধুমাত্র আমি আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি অনেক অনেক মালের কালেকশন রয়েছে শরীফ ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ সময় আমাকে অনেক দিচ্ছেন অনেক কষ্ট করছে ওকে আল্লাহ হাফেজ সো গাইজ যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস রয়েছে যদি কেউ কখনো আসেন তাহলে শুধুমাত্র মার্কেটের নিচে থেকে কল করলে হবে ওনাদের লোক রয়েছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে এছাড়াও কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন শুধুমাত্র পরিবহন খরচ দিলে হবে আপনার যেই কোনো প্রোডাক্ট পরিবহন খরচটা বিকাশ করে পাঠিয়ে দেবে আর কালেকশন ওনাদের মালামাল অন্যান্য অনেক রয়েছে অর্থাৎ একশো গ্যাজেট যাই কিছু আপনার প্রয়োজন হোক না কেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখা